আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব সাত, লেখনীতে সালমা চৌধুরী। মনের উপর কারো হাত নেই, মনকে আমি যা বোঝাবো আমার মন তাই বুঝবে, এই স্লোগান দিতে দিতে নিজেকে শক্ত করল মেয়ে। আজকে সে ফজরের আজানের সময় উঠেছে, রাতে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিল। দিন যত যাচ্ছে পরীক্ষা তত কাছে আসছে। যেভাবেই হোক চান্স পেতেই হবে। প্রথম টার্গেট মেডিকেল, দ্বিতীয় ঢাকা বিশ্ববিদ্যালয়। এর জন্য সবই পড়তে হচ্ছে তাকে। নামাজ পড়ে পড়তে বসেছে মেয়ে। সাতটা থেকে সাতটা তিরিশ পর্যন্ত পড়াশোনা করেছে। সকালে খালি পেটে বেশিক্ষণ থাকা কষ্টকর, তাছাড়া পড়াশোনা করলে আরও ক্ষুধা বেশি পায়। গতকাল সন্ধ্যায় খেয়েছিল, সারা রাত কিছু খায়নি। ক্ষুধায় চোচো করছে পেট। দৌড়ে নিচে গেল মেঘ। মেঘের দৌড় দেখে ভয় পেয়ে গেলেন হালিমা খান। রান্নাঘর থেকে উনিও ছুটলেন। হালিমা খান, কি হয়েছে তোর, এভাবে ছুটছিস কেন? মেঘ, আমার খুব ক্ষুধা পাইছে আম্মু, আমাকে কিছু খাইতে দাও তাড়াতাড়ি। হালিমা খান, তুই কখন উঠেছিস? মেঘ, ফজরের সময় উঠেছি, তারপর পড়াশোনা করেছি, তাড়াতাড়ি খেতে দাও আমায়। হালিমা খান যেন খুশিতে গদগদ হয়ে গেলেন। ওনার মেয়ে পড়াশোনায় মনোযোগ দিচ্ছে, সাথে খাওয়া দাওয়াতেও। এর এ তো প্রতিটা মায়েরই প্রধান ইচ্ছে। উনি ছুটে গেলেন রান্নাঘরে, মেঘের পছন্দের সব খাবার হাজির করলেন মেয়ের সামনে। মেঘ ক্ষুধার তাড়নায় ঝটপট খাবার শেষ করে নিজের রুমে চলে গেল। আজকে তার কোচিং, প্রাইভেট কিছু নেই। সন্ধ্যায় শুধু শাহরিয়ার ভাই পড়াতে আসবে। সারাদিনের একটা রুটিন করে নিল মেঘ। টার্গেট সেট করে পড়াশোনা করলে পড়াশোনা তাড়াতাড়ি এগোয়। এদিকে আটটার পর সবাই খেতে বসেছে বাড়ি। আবির একেবারে রেডি হয়ে নেমেছে। চেয়ার টেনে বসতে বসতে নজর পড়ে সামনের চেয়ারটা ফাঁকা। নিষ্পলক তাকিয়ে থাকে কয়েক সেকেন্ড, স্বাভাবিক হয়ে খাওয়া শুরু করে। ইকবাল খান জিজ্ঞেস করলেন, মেঘ কোথায়, উঠেনি এখনো? হালিমা খান প্রফুল্ল মেজাজে উত্তর দিলেন, ও নাকি সেই ভোরবেলা উঠেছে, পড়তে পড়তে ক্ষুধা লাগছে, তাই কিছুক্ষণ আগেই খেয়ে গেল। আলী আহমদ খান শীতল কণ্ঠে প্রশ্ন করলেন, শাহরিয়ার কি গতকাল এসেছিল? হালিমা খান পুনরায় উত্তর দিলেন, গতকাল আসেনি তো ভাইজান, মেঘ অনেকক্ষণ অপেক্ষা করেছে। আলী আহমদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন, হয়তো কোনো সমস্যা, আজ আসবে নিশ্চয়। আর কেউ কোনো কথা বলল না, চুপচাপ খাওয়াতে ব্যস্ত সকলে। কিছুক্ষণ পর খাওয়া শেষে উঠে চলে গেলেন বাড়ির কর্তারা। বসে আছেন নাকি চার ভাই বোন বসে আছে নাকি চার ভাই বোন। মিম আর আদি খুনসুটি করে খাওয়াতে ব্যস্ত। তানভীর হঠাৎই আবিরের দিকে তাকিয়ে বলল, ভাইয়া তোমার কি কিছু হয়েছে?
আবির নড়ে চড়ে বসেছে, মুখ গোমড়া করে উত্তর দিল, কিছু হয়নি। তানভীর আর কথা বাড়ায়নি, চুপচাপ নিজের খাওয়া শেষ করলো। এদিকে নিজের খাবার শেষ করে ফ্রেশ হয়ে আবিরও অফিসে চলে গেল। বাকিরা নিজেদের কাজে ব্যস্ত হলো। সারাদিনের ব্যস্ততা শেষে সকলেই বাড়িতে ফিরল। ফিরল না কেবল আবির। আগামী মাস থেকে আবিরের নতুন কোম্পানি শুরু হবে, সেই কাজেই ব্যস্ত সে। সারাদিন বাবার কোম্পানি কাজ সামলে সন্ধ্যার পর প্রায়ই সে এসে দেখতে হয় নিজের অফিসের কাজকর্ম। সাথে তার দুজন বন্ধুও আছে, একজন রাকিব, আরেকজন রাসেল। আবিরের পরেই তাদের পোস্ট। আবির আবিরের অবর্তমানে তারাই সামলাবে কোম্পানি। কয়েক বছর যাবৎ আবিরের সাথে প্ল্যান করে রেখেছিল, এটারই পূর্ণতা পেতে চলেছে। এদিকে গতকালের ন্যায় আজও পড়ার রুমে অপেক্ষা করছে মেঘ মেঘ কিন্তু শাহরিয়ার ভাইয়া আসার কোনো খবর নেই। এই পৃথিবীতে কারোর জন্য অপেক্ষা করাটা হলো সবচেয়ে কষ্টের কাজ, এটা মেঘের অভিমত। তাই রাগে ফোঁসাতে ফোঁসাতে বড় আব্বুর কাছে দাঁড়ালো। আলী আহমদ খান সোফায় বসে কফি খেতে খেতে টিভি দেখছিলেন। মেঘ জিজ্ঞাসু চোখে তাকালো বড় আব্বুর দিকে, তারপর আস্তে করে বললেন, ভাইয়া কি আর পড়াতে আসবে না? আলী আহমদ খান মনোযোগ সরালো টিভির দিক থেকে। এক পলক তাকালো মেঘের দিকে। পকেট থেকে ফোন বের করে ডায়াল করলেন শাহরিয়ারের নাম্বার। প্রথমবার রিসিভ হলো না, দ্বিতীয়বার রিসিভ হলো। আলী আহমদ খান, তুমি আসছো না কেন? পড়াবে না? শাহরিয়ার শীতল কণ্ঠে উত্তর দিল, আঙ্কেল, আমার জন্য বাসাটা দূরে হয়ে যায়, সব সময় মেনটেন করাটাও একটু সমস্যা, তাই আমি আর আসতে পারবো না, সরি। আলী আহমদ খান, তাহলে তুমি এই কথাটা প্রথম দিনই জানাতে পারতে। শাহরিয়ার গম্ভীর কণ্ঠে উত্তর দিল, একটু অসুস্থ ছিলাম আঙ্কেল, হাসপাতালে থেকে আজই ফিরেছি, আপনাকে সময় করে কল দিতাম আমি। আলী আহমদ খান, কি হয়েছে তোমার? শাহরিয়ার, তেমন কিছু না, হালকা ব্যথা পেয়েছি, দোয়া করবেন আঙ্কেল, আল্লাহ হাফেজ। আলী আহমদ খান, সাবধানে থেকো, আল্লাহ হাফেজ। আলী আহমদ খান মেঘকে জানালেন পড়াবে না। মেঘ কি বলবে বুঝে উঠতে পারল না, ঠায় দাঁড়িয়ে রইল সোফার পাশে। তখনই সিঁড়ি দিয়ে নামছিল তানভীর। মেঘের কাছে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, এখানে দাঁড়িয়ে আছিস কেন? মেঘ মাথা নিচু করল, পাতলা অধর নেড়েচেড়ে বলল, শাহরিয়ার ভাইয়া পড়াতে আসবেন না আমায়। তানভীর, তাতে মন খারাপ করার কি আছে, মানুষের সমস্যা থাকতেই পারে। মেঘ চোখ তুলে তাকালো ভাইয়ের পানে। তানভীর বড় আব্বুর দিকে তাকিয়ে পুনরায় বলল, আমার একজন পরিচিত আপু আছে, উনিও ভালো পড়া জানে, ভালো আপু অনুমতি দিলে আমি কি কথা বলে দেখব? আলী আহমদ খান তানভীরের দিকে তৃষ্ণ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। হয়তো মনে মনে ভাবলেন, যে ছেলে জীবনে পড়াশোনায় পড়াশোনাই পড়ে নাই, সেই ছেলে আবার বোনের জন্য টিউটর খুঁজছে। মুখ ফুটে বললেন, দেখো তোমার মতো গর্দভ যেন না হয়।
তানভীর হাসি মুখে বলল এবার। দুই একদিন পড়ার পর মেঘের যদি মনে হয় পড়বে তাহলেই ফিক্সড করব। আলী আহমদ খান এবার স্বস্তি পেলেন। সহজভাবেই বললেন, ঠিক আছে, কালকেই আসতে বলো তাহলে। তানভীর আর কথা না বাড়িয়ে চুপচাপ বের হয়ে গেল বাসা থেকে। মেঘও যেন নিজের মতো বই খাতা নিয়ে রুমে চলে গেল। আজ মঙ্গলবার। মেঘ রেডি হয়ে একেবারে নিচে নামলো। ক্লাসের টাইম তিরিশ মিনিট এগিয়ে দেয়া হয়েছে, তাই তাড়াতাড়ি যেতে হবে। খাবার টেবিলে বসে তাড়াহুড়োয় খাবার খাচ্ছে মেঘ। সামনে চেয়ার কাকা, এতেই যেন মেঘের স্বস্তি কাজ করছে। রবিবারে ধমক খাওয়ার পর থেকে মেঘ ইচ্ছে করেই আবির ভাইয়ের থেকে দূরে দূরে থাকতে চাইছে। এদিকে আবির আটটার দিকে না খেয়ে অফিসে চলে গেছে। নিজের অফিসের কাজ শেষ করে তারপর বাবার অফিসে যাবে। মেঘও খাওয়া শেষ করে কোচিংয়ের উদ্দেশ্যে রওনা দিল। দুইটায় মেঘ কোচিং থেকে এসে ফ্রেশ হয়ে হয়ে খেতে বসেছে। দুই লোকমা মুখে তুলেই কারো পায়ের শব্দে মেঘ ফিরে তাকায়। আবির ভাই খাবার টেবিলের দিকে আসছেন। মেঘ গলায় খাবার আটকে গেছে, গিলতে পারছে না মেয়েটা। কোনো রকমে পানি দিয়ে খাবারটা গিলল। এদিকে আবির বেসিন থেকে হাত ধুয়ে এসে মামানিকে বলল খাবার দিতে। বসল গিয়ে মেঘের বিপরীত রাখা চেয়ারটাতে। মেঘের চিবুক নামল গলায়, দৃষ্টি তার প্লেটের দিকে। মনে মনে আল্লাহ আল্লাহ করছে মেয়েটা। হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যাচ্ছে। দুই দিন পালিয়ে থেকেও লাভ হলো না। বারবার কানে বাজছে রবিবারের সেই কথাটা, এমন থাপ্পড় দিব যার দাগ এক মাসেও যাবে না। কে চায় স্বেচ্ছায় মার খেতে? কোনো রকম খেয়ে সরে পড়লেই বাঁচে সে। খাওয়ার গতি বাড়ল, নাকে মুখে খাবার ঢুকাচ্ছে মেঘ। আবির ক্ষিপ্ত দৃষ্টিতে তাকালো মেঘের দিকে। গম্ভীর গলায় কপাল কুঁচকে বলল, কি হয়েছে তোর? মেঘ নিঃশ্বাস আটকে গেছে, গলা শুকিয়ে কাঠ, সারা শরীরে কম্পনের মাত্রা তীব্র হলো। এই কথার জন্য এই কথার জন্য মুখ দিয়েই বের হচ্ছে না। কিন্তু আজ তাকে বলতে হবে, হিটলারের মুখোমুখি হতে হবে তাকে। নিজেকে নিজে সাহস দিল মেঘ। সরল স্বীকারোক্তি, কিছু হয়নি আমার। আবির কিছু বলতে গিয়েও গিলে ফেলল কথাটা। এরই মধ্যে হালিমা খান আবিরের জন্য খাবার নিয়ে এসেছেন। আবির খাওয়ায় মনোযোগ দিলেন। হালিমা খান আবিরকে উদ্দেশ্য করে বললেন, কিছু খেয়েছিলি বাবা? সকালে কিছু খেয়েছিলি বাবা? আবির বুড়োভার কণ্ঠে উত্তর দিল, খাইনি। হালিমা খান কিছুটা চিন্তিত স্বরে বললেন, সকালে খেয়ে গেলেই পারতিস, একটু দেরি হলে না হলে কি হতো? আবির কোনো উত্তর দিল না। মেঘ মনে মনে ভাবছে, আমায় যে লোক হুমকি দেয় ঠিক মতো খেতে হবে, যে নিজে না খেয়ে থাকে তাকে কোনো কেউ ধমক দেয় না। শব্দ সেই মেঘের, থাকবোই না এই বাড়িতে। উঠে উঠতে চায় টেবিল থেকে, তৎক্ষণাৎ চোখ করে আবির ভাইয়ের দিকে। আবির মাথা নিচু করে খাচ্ছে। এখন উঠতে গেলে নিশ্চয়ই ধমক দিয়ে আবার বসাবে। কে যায় থাপ্পড়, কে জানে আবার থাপ্পড়ই না মারে কিনা।
এসব ভেবে মেঘ আবার দ্রুত গিয়ে বসে খাওয়াতে। আবির ভাই রাগে এক প্রকার চিৎকার দিয়ে উঠলেন, একটা থাপ্পড় দিব তোকে, এভাবে খাচ্ছিস কেন? মেঘ থমকে গেল, ধমক খেয়ে চোখ টলমল করছে তার। মুখের ভাতগুলো কোনো রকম গিলল। মনে মনে ভাবলো, আমাকে থাপ্পড় থাপ্পড় দেওয়ার এত ইচ্ছে কেন আপনার? আবিরের থাপ্পড়ের ভয়ে দুই দিন যাবৎ খাবার টেবিলে সবার সাথে খায় না মেয়েটা। কে জানতো এই দুপুরবেলা আবির ভাই অফিস থেকে বাসায় বাসায় চলে আসবে, তাহলে হয়তো আগে খেয়ে নিত না, এই আবির ভাইয়ের খাওয়ার পর খেতে আসতো। কেন এই মানুষটা তার সামনে আসে, কেনই বা এত রাগ দেখায় ভেবে পায় না মেঘ। হঠাৎ মনে পড়ে যায় ঘুম থেকে উঠে বলা স্লোগানটা, মনের ওপর কারো হাত নেই, মেঘ ভয় পাবে না আবিরকে। তারপর স্বাভাবিকভাবে প্লেটের ভাতগুলো শেষ করে হাত ধুয়ে সিঁড়ির দিকে যেতে নেয় মেঘ। সোফার পাশ পর্যন্ত আসতেই মিম আর আদি দৌড়ে এসে মেঘকে ঝাপটে ধরে। অবাক করা ঘটনায় কিছুটা ঘাবড়ে গেল মেঘ। তারপর স্বাভাবিক কণ্ঠে বলল, কি হয়েছে তোদের? মিম ফিসফিস করে মেঘকে বলল, আপু প্লিজ আবির ভাইয়াকে বলো না আমাদের বাইকে নিয়ে ঘুরতে, এখনো বাইকে উঠিনি, কখনোই উঠিনি। মেঘ কোনো কিছু না ভেবেই বলল, আমি বলতে পারবো না। আদি, প্লিজ প্লিজ আপু, আমার বলার সাহস পাচ্ছি না, প্লিজ তুমি একটু বলো না প্লিজ। মেঘ আবারও গম্ভীর কণ্ঠে জবাব দিল, আমি পারবো না বলতে, তোদের ঘুরতে ইচ্ছে করছে তোরা বল। মেঘ মনে মনে ভাবছে, তোরাই সুখে আছিস, আমাকে তো উঠতে বসতে মারার হুমকি দিচ্ছে, আমি এটা এবার এটা বললে নিশ্চিত এখনই একটা থাপ্পড় খাবো। আবিরের খাবার শেষ, এদিকে আসতে দেখে মেঘ চাইল সে তাড়াতাড়ি রুমে চলে যাবে, কিন্তু আদি আর মিম আরও করুণ স্বরে বলছে, প্লিজ তুমি বলো না। এবার মেঘ রেগে কটমট করে বলে, আমি বলতে পারবো না বললাম তো। মিম আর আদি যেন চুপসে গেল। মেঘ আর এক মুহূর্ত দাঁড়ালো না, সিঁড়ি দিয়ে ওঠায় ব্যস্ত। আবির বিষয়টা লক্ষ্য করেছে। আবির আদিকে জিজ্ঞেস করে, কাকে কি বলতে বলছিস ওকে? মেঘ শ্বাস টেনে নিয়ে সাহস নিয়ে বলল, ভাইয়া আপনার বাইকে আমাদের নিয়ে ঘোরাবেন প্লিজ। মেঘ সিঁড়িতে উঠতে উঠতে ফিসফিস করে বলছে, হিটলার নিবে বাইকে তোদের, সেগুলোরে বালি। আবির কণ্ঠ তিনগুণ ভারী করে উত্তর দিল, আমি আমার বাইকে কাউকে উঠাবো না। কিছুদিন পর তানভীরকে বাইক কিনে দিব, তখন ও তোদের নিয়ে ঘুরবে। আদি অকস্মাৎ প্রশ্ন করে বসল, তুমি তানভীর ভাইয়াকে নিয়ে ঘুরো না? আবির এবার স্বাভাবিক কণ্ঠেই বলল, এখনো তানভীর আমার বাইকে উঠেনি, তবে ভবিষ্যতে উঠতে পারে। ওর সাথে তোদের সম্পর্ক কি? আবির আর আদি বোবা মিম আর আদি বোবা হয়ে রইল।
মেঘের কথা ফলে যাওয়াতে নিজেকে নিয়ে গর্ববোধ করতে করতে রুমে যাচ্ছে মেঘ, আর ভাবছে দুই ভাইয়ের গলায় গলায় সম্পর্ক, অথচ নিজের বাইকে ওঠার পারমিশন দেয়নি। ছি! সাহসা অভিব্যক্ত পাল্টালো মুখের, বিড়বিড় করে বলল, হিটলারের থেকে আর ভালো কি আশা করা যায়। রুমে গিয়ে সোজা শুয়ে পড়ল মেঘ। ফোনটা হাতে নিল। এই দুই তিন দিনে একবারের জন্য ফেসবুকে ঢুকেনি সে। মন খারাপ কাটাতে ঢুকলো ফেসবুকে। কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটা পোস্ট সামনে আসছে। একদিন আগে আবির ভাই ফেসবুকে একটা অসম্ভব সুন্দর ছবি আপলোড দিয়েছে, সাথে ছোট করে ক্যাপশনে লিখেছেন, শূন্যতা আমায় ঘিরে রেখেছে আর আমি ঘিরে আছি মোহে। মেঘ ছবিটার দিকে দেখে যতটা খুশি হলো তার থেকে বেশি চিন্তিত হলো ক্যাপশন কি বুঝিয়েছে উনি তা ভাবতে। সে ক্যাপশন বোঝার চেষ্টায় মগ্ন হলো। উনি কি তাহলে সত্যি সত্যি কারোর সাথে রিলেশনে আছেন? তৎক্ষণাৎ উত্তর আসলো মনের ভেতর থেকে, উনি প্রেম করলে তোর কি? তোর যে উঠতে বসতে থাপ্পড় দেওয়ার ভয় দেখায়, তোর লজ্জা করে না এই হিটলারকে নিয়ে ভাবতে? সঙ্গে সঙ্গে ডাটা অফ করে ফোন রেখে দিল মেয়ে। সত্যিই তো সে আবির ভাইয়ের উপর রেগে আছে, তাহলে আবার আবির ভাইকে নিয়ে কেন ভাবছে? এদিকে আবির ভাই রুমে এসে পাঁচ দশ মিনিট রেস্ট নিয়ে ল্যাপটপে আরও কিছু কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। সন্ধ্যায় মেঘের নতুন টিউটর এসেছে। বয়স এত বেশি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সে পড়াশোনা করছে, এবার তৃতীয় বর্ষে আছেন। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী, গোলগাল চেহারা, বোরকা পরে হিজাব পরে এসেছে। গুছিয়ে কথা বলেন, সুন্দর করে গুছিয়ে পড়িয়েছেন মেঘকে। মেঘ যেন পড়ার থেকেও বেশি মুগ্ধ হয়েছে ওনার কথার স্টাইলে। ওনার নাম জান্নাত। মেঘ ওনাকে এতটাই ভালো লেগেছে যে দুদিন পর্যন্ত অপেক্ষা করতে পারল না। জান্নাত আপু চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে গেলেন বড় আব্বুর কাছে, জানালেন ওনার কাছেই পড়বেন সে। আলী আহমদ খান যেন কিছুটা নিশ্চিন্ত হলেন। এরপর মেঘকে বললেন, কখনো যদি মনে হয় তোমার পড়ার ঘাটতি হচ্ছে তাহলে আমি নতুন টিউটর আনবো, তুমি চিন্তা করো না, পড়াশোনায় মনোযোগ দাও। মেঘ ঠিক আছে বলে রুমে চলে গেল। রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করে কিছু পড়লো, কিন্তু আবির ভাই নেই। ইদানিং আবির অফিস শেষ করতে নিজের নতুন বাস অফিসে চলে যায়। ওখানে সব গুছায় গুছানো, প্ল্যানিং করা এসব নিয়ে ব্যস্ত থাকে। রাত এগারোটার আগে ফিরতেই পারে না। কেউ অপেক্ষাও করে না তার জন্য, কারণ আবিরের কড়া নির্দেশ, আমার জন্য কেউ অপেক্ষা করলে আমি আর ফিরবই না। সেই থেকে মা আর মামুনি শুয়ে পড়ে। আবির এগারোটার পরে ফ্রেশ হয়ে নিজের মতো খায়। কেটে গেল আরও দুই দিন। দেখা হলো না মেঘ আর আবিরের। সকালে আবির খেতে আসলেও মেঘ আগে আগেই খেয়ে পালায়। সে আবির ভাইয়ের মুখোমুখি হতে চায় না। মেঘ ছোটবেলা থেকেই খুব অভিমানী, আবেগী আর জেদি।
অল্পতে কান্না করা তার স্বভাব, আর কোনো বিষয়ে জেদ ধরলে তা সহজে কাটে না। যেমন সামান্য কয়েকটা থাপ্পড়ের জন্য আবির ভাইয়ের সাথে নয় বছরের ওপর কথা বলেনি একটিবার। আবির ভাই দেশে আসতে মনে অন্যরকম অনুভূতি জন্মানো শুরু শুরু করেছিল সবেমাত্র, কিন্তু আবির ভাইয়ের হুমকিতে অনুভূতিগুলো চাপা পড়ে যাচ্ছে। মেঘ নিজেই যেন অনুভূতিগুলোকে মাটি চাপা দিতে ব্যস্ত। কথায় আছে, চোখের আড়াল হয়ে গেলে মনের আড়াল আড়াল হতে বেশি সময় লাগে না। এর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে যেন আবির ভাইয়ের সামনে সে না পড়ে। সবাই টেবিলে বসার আগে সে নিজেই খেয়ে রুমে চলে যায়। আবির ভাই অফিসে গেলে কোচিংয়ের জন্য বের হয়। দুপুরে আবির ভাই না থাক না থাকে না বলে একটু রিল্যাক্সে খেতে পারে। রাতেও জান্নাতাকে পড়িয়ে যায় সাতটা তিরিশ নাগাদ। তখনই মেঘ খেয়ে রুমে চলে যায়। তখন তো আবির ভাই ফিরে না ফিরেই না, দেখা হবে কিভাবে? সে রবিবার থেকে মেঘ পালিয়ে বেড়াচ্ছে। আজ বৃহস্পতিবারের রাত। মেঘ নিজের পড়া শেষ করে শুয়ে মোবাইলটা হাতে নিয়েছে। আবির ভাইয়ের কথা খুব মনে পড়ছে তার। তাই আবির ভাইয়ের আইডিতে ঢুকলো, কিন্তু কোনো আপডেট নেই। মনের ভেতরটা কেমন যেন মোচড় দিল মেঘের। মঙ্গলবার দুপুরে খেতে বসেছিল একসাথে, তারপর আর দেখেইনি সে। মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইকে দেখার। মনকে কোনোভাবেই শান্ত করছে করতে পারছে না। মেঘের জোর জোরগুলো মেঘের মনের জোরগুলো নিস্তেজ হয়ে পড়ছে। অনেকক্ষণ মনকে বুঝিয়ে ব্যর্থ হলো, তাই রুম থেকে বের হয়ে গুটি গুটি পায়ে এগিয়েছে আবির ভাইয়ের রুমের দিকে। রাত তখন এগারোটার উপরে। ড্রয়িং রুমে একটা হালকা আলোর বাল্ব জ্বলছে, পুরো বাড়ি অন্ধকার। মেঘ আবির ভাইয়ের রুমের সামনে দাঁড়ালো। দরজা চাপানো, আস্তে করে ধাক্কা দিল মেঘ। চেক করতে চাইছিল খোলা নাকি বন্ধ। মেঘ হালকা ধাক্কাতেই খুলে গেল দরজাটা। কিছুটা ঘাবড়ে গেল মেঘ। যদি আবির ভাই রুমে থাকেন তাহলে আজ থাপ্পড় নিশ্চিত। তাই দুগালে হাত রেখে আস্তে করে উঁকি দিল মেঘ মেঘ রুমে। রুমের বারান্দায় বাল্ব জ্বলছে, সেটার আলোয় রুমে আসছে। মোটামুটি আলেগুতো হয়ে আছে রুমটা। আবির ভাই কোথাও নেই। বিছানা টান টান করে পাতানো, টেবিলে বই খাতা কাগজপত্র এলোমেলো, সাথে একটা ল্যাপটপের আলো জ্বলজ্বল করছে। চেয়ারের উপর দুই তিনটা কাপড় এলোমেলোভাবে পড়ে আছে। ছেলেদের রুম সচরাচর যেমন হয়। মেঘ মনে মনে ভাবছে, আবির ভাই কি এখনো ফেরেনি? নিজের রুমের দিকে তাকিয়ে ফের এক কদম এগোতে এগোতেই কানে ভেসে আসে সুর। দাঁড়িয়ে পড়ল মেঘ। মনে মনে ভাবছে, কে গান গাইছে, আবির ভাই নয় তো? আবারও ঘুরে গুটি গুটি পায়ে এগিয়ে গেল সিঁড়ির কাছে। মেঘ এই জীবনে কোনোদিন সন্ধ্যার পর ছাদে যায়নি। সবাই গেলেও যায় না, ওর ভয় লাগে। সন্ধ্যাবেলা নাকি ছাদে তানারা ঘুরে বেড়ায়। সারা রাত ছাদে থাকেন, এই ভয়ে ছাদে পা বাড়ায় না সে। সিঁড়ির নিচে থমকে দাঁড়ালো মেঘ। এই গানে কি তানারা গাইছে আমার আকৃষ্ট করে নেওয়ার জন্য? যাবে কি যাবে না এটা ভেবে মেঘ ভাবছে মেঘ।
বুকে সাহস নিয়ে দু কদম এগিয়েছে মেঘ। একটু উকি দিয়ে দেখল ছাদের দিকে। ছাদের গেট খোলা। এটাও দেখে মনে সাহস পেল মেয়েটা। তানারা গান গাইলে গেট খোলার কি দরকার? তারপরও আল্লাহ আল্লাহ করেছে মেয়ে। গেটের কাছে এসে বুকে হাত রেখে উকি দিল ছাদের দিকে। ছাদের এক কর্নারে নজর করল। চেয়ারের উপর হেলান দিয়ে বসে আছে কেউ একজন। চাঁদের ওপর থেকে মেঘ সরে যেতে স্পষ্ট বোঝা গেল এটা আবির ভাই। মেঘ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। এত রাতে আবির ভাই ছাদে কি করে? কৌতূহল হলো মেঘের। আগে কি গান গেয়েছেন মেঘ তা বুঝতে পেরেনি। নিচ থেকে সুর সুরটাই আসছে আর শুনছে মেঘ। এখন আবির ভাই নীরব। কয়েক মুহূর্ত পর আবির ভাই আবার সুর করল। ছোট্ট বুকে মেঘ জমিয়ে কেন রে দিস কাঁদিস পাখি, তুই ফিরবি বলে আমি কেমন সন্ধ্যা নামায় রাখি। ছোট্ট তোর ওই অমনে ডানায় কত ভুসতে দিবি না, বুকের ভেতর ঘুলঘুলিতে একলা পাখি হবি, তুই বুকের ভেতর ঘুলঘুলিতে একলা পাখি হবি। মেঘ উদ্বিগ্ন নয়নে তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে। ছেলেদের গান গাইতে শিখতে হয় না, তারা খালি গলাতে গান গাইলেও যেন অসম্ভব সুন্দর লাগে। মেঘ মুগ্ধ হয়ে আবির ভাইয়ের গান শুনছে। আবির ভাই একই লিরিক্স বারবার গাওয়াতে মনোযোগ দিল মেঘ। নিজেকে নিজে প্রশ্ন করল মেঘ, এই গান কাকে উদ্দেশ্য করে গাইছেন উনি? আমাকে নিয়ে না তো? একটুকু বলতে মেঘের মুখে হাসি ফুটে উঠল। তৎক্ষণাৎ মনে হলো উনি আমাকে নিয়ে কেন গান গাইবেন, আমি কে? তানভীর ভাই তো সেদিন বলল আবির ভাইয়ের জীবনে কেউ আছে, তাহলে সে কি তার কথা ভেবেই গাইতেছে? সঙ্গে সঙ্গে হাসি গায়েব হয়ে গেল মেঘের। নিস্তব্ধ আখিতে তাকিয়ে আছে সে। বুকের বাঁ পাশে হালকা ব্যথা অনুভব হলো। ওনার মনে সত্যি সত্যি অনেক দুঃখ, না হয় কেউ এমন গান গায়। এর মধ্যে আবির ভাইয়ের গান থেমে গেল। কিছুক্ষণ নীরব থেকে পকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটে ধরালো, আগুন দিয়ে জ্বালালো সেই সিগারেটটা। এদিকে মেঘের মাথায় আকাশ ভেঙে পড়েছে। নিজের চোখে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আবির ভাই সিগারেট খান। দাঁড়িয়ে থাকার শক্তিটুকু পাচ্ছে না অষ্টাদি। হঠাৎ করেই দরজার এখানে বসে পড়েছে সে। মেঘের জাতশত্রু হলো সিগারেট। সেখানে যেখানে সিগারেটের গন্ধ মেঘের সহ্য করতে পারে না, সিগারেটের গন্ধে তার শ্বাসকষ্ট হয়ে যায়, সেখানে আবির ভাই সিগারেট খাচ্ছেন, এটা যে যেন মেঘ মানতেই পারছে না। উষ্ঠদ্বয় উল্টে নীরব চোখের জল ফেলছে অষ্টাদি। যাকে সে মিস করছিল এতক্ষণে তাকে দেখার জন্য উদ্বেগ ছিল, তাকে খুঁজে এসে এরকম একটা দৃশ্য দেখবে সে কল্পনাও করেনি। অষ্টাদির মনটা নির্মমভাবে হত্যা করেছে আবির ভাই। আবির ভাই অষ্টাদির মনের আর বসন্তের ফুলের মতো ফুটবে না। আবির ভাইয়ের প্রতি খুব রাগ হলো মেঘের। রাগের সাথে কান্নার মাত্রাটাও বাড়তে লাগলো।
ছাদের দরজার পাশে বসে কুপিয়ে ফুপিয়ে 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 কাঁদছে মেঘ। নিজেকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাই খুঁজে পাচ্ছে না অষ্টাদি। আচমকা আবির ভাই হাজির হলো মেঘের সামনে। মেঘ তখনও কান্নায় ব্যস্ত। আবির ভাই গম্ভীর কণ্ঠে শুধালো, এখানে কি করছিস?